আসসালামু আলাইকুম। এই টেবিল ক্লথ ডিজাইনটা আমি কিভাবে সেলাই করেছি তা আপনাদের সাথে শেয়ার করব। তবে এই সেলাইটা দেখানোর আগে কিভাবে ট্রেসিং করেছি সেটা দেখে নিই। আমি প্রথমে কাগজে এঁকে নিয়েছি। আমি একটা লম্বা সাড়ে এগারো ইঞ্চি এবং পাঁচ ইঞ্চি চওড়া একটা কাগজ নিয়েছি। এইবার এই কাগজটাকে আমি মাঝামাঝি ভাঁজ করে নেব। আমি এখানে একটা ট্রিক্স দেখাচ্ছি আপনাদের কিভাবে আপনারা সহজে সমানভাবে ড্রয়িং করতে পারবেন। এবার একটা কার্বন পেপার নিয়ে এভাবে কালো দিকটা উপরে রেখে আমার কাগজটা বসিয়ে দিব। এবার নিজেদের ইচ্ছা মতো প্যাটার্ন আপনারা এঁকে নিতে পারেন। এভাবে আঁকলে খুব সুন্দর এবং সহজভাবে সমান একটা ডিজাইন ক্রিয়েট হয়ে যাবে। আপনারা অল্পক্ষণের মধ্যেই দেখতে পারবেন। আমি আমার ডিজাইনটা এঁকে নিচ্ছি। যাদের এই ডিজাইনটা পছন্দ হয়েছে চাইলে প্লেব্যাক স্পিড কিছুটা কমিয়ে নিয়ে ডিজাইনটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। তো এভাবে করে আমি ড্রয়িংটা করে নিয়েছি। এবার আমি এই ভাঁজটা খুলে দিচ্ছি। দেখবেন অপর প্রান্তেও একটা ছাপ পড়ে গেছে। কিছুটা হালকা হলেও সমস্যা নেই, আবার আপনারা এটা দাগ দিয়ে নিতে পারেন। আমি এভাবে করে লম্বা ডিজাইনগুলো করি সমানভাবে। আপনাদের সাথেও শেয়ার করলাম, আশা করি আপনাদের উপকারে আসবে। তো আমার মূল প্যাটার্নটা ড্রয়িং করা শেষ। আমি এটাই কাপড়ে ট্রেসিং করে নিব। এবার কাপড়ে ট্রেসিং করার জন্য আমার টেবিলটা যেহেতু ছোট, আমি এক গজ কাপড় নিয়েছি। এবার এক গজ কাপড়ের চারিদিকে আমি সেলাই করে নিয়েছি। ঠিক মাঝামাঝি জায়গায়, একেবারে মাঝামাঝি জায়গায় আমি আমার যে ডিজাইনটার প্যাটার্নটা এঁকে নিয়েছিলাম সেটা বসিয়ে এভাবে ছাপ দিয়ে নিব। খেয়াল রাখবেন কাপড় যেন একটু বাঁকা না হয়, তাহলে কিন্তু ডিজাইনটা বাঁকা হয়ে যাবে। একটু টান টান রেখে ড্রয়িংটা করার চেষ্টা করবেন। আর এখানে আমি জেল পেন ইউজ করেছি। আপনারা চাইলে সাইন পেন অথবা হিট ইরেজেবল পেন ইউজ করতে পারেন। এভাবে করে আমি পুরো কাপড়ে এঁকে নিচ্ছি। আমি মাঝে এই প্যাটার্নটা পাশাপাশি দুইবার দিব, এই যে এভাবে। একটু টান টান রেখে কাপড়ের ডিজাইনটা আঁকতে হবে, না হলে কিন্তু ডিজাইন বাঁকা হয়ে যাবে। তো এইভাবেই আমি পুরোটা এঁকে নিয়েছি। ইনশাল্লাহ এই টেবিল ক্লথটা আমি কিভাবে সেলাই করেছি তা ভিডিও খুব তাড়াতাড়ি শেয়ার করব। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।